আপনি যদি পার্ট ওয়ান ভিডিওটি না দেখে থাকেন তাহলে প্রথমে পার্ট ওয়ান ভিডিওটি দেখে আসুন, তারপর পার্ট টু ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। পার্ট ওয়ানের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে আছে। এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব কোন কোন ফলে চিনির মাত্রা সবচাইতে বেশি থাকে, আর আপনি যদি ডায়েট করছেন বা ওজন কমাচ্ছেন তাহলে এই ফলগুলো অ্যাভয়েড করাই ভালো। আর যদি আপনি ওজন বাড়াতে চান তাহলে এই ফলগুলো বেশি খেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
একটি কথা মনে রাখতে হবে যে যেসব খাবারে চিনি, লবণ, তেল বেশি থাকবে সেই সমস্ত খাবার কম খেতে হবে। অনেক ফল আছে, সেই ফলগুলোতেও চিনি বেশি থাকে, সেইগুলো কম খেতে হবে। ভিনমেক ইন্টারন্যাশনাল হসপিটালের ওয়েবসাইট থেকে পাওয়া একটি তথ্য অনুযায়ী যেসব ফলে চিনির মাত্রা বেশি থাকে, যেমন আম, একটি স্বাভাবিক সাইজের আমে পঁয়তাল্লিশ গ্রাম চিনি থাকে। আপনি যদি ওজন কমাতে চান অথবা শরীর থেকে শর্করা বা চিনি কমাতে চান তাহলে আম আপনার পছন্দের হওয়া উচিত নয়। তবে কয়েক টুকরো আঙ্গুর, এক কাপ আঙ্গুর অর্থাৎ দুশো চল্লিশ এমএল এ প্রায় পঁচিশ গ্রাম চিনি থাকে। আঙ্গুর গ্রীষ্মকালের একটি ফল, গরমের সময় সুস্বাদু বলে এটি খেতে খুবই ভালো লাগে এবং আকারে ছোট হবার কারণে এটি সহজেই মুখে ঢুকে যায় এবং একটির পর একটি খেতেই থাকি আমরা, বেশ ভালো লাগে, মজা লাগে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে এটি খাওয়া কমাতেই হবে। চেরি, চেরি মিষ্টি হবার কারণ হলো এক কাপ অর্থাৎ দুশো চল্লিশ এমএল এ আঠারো গ্রাম চিনি থাকে। আপনি যদি একটি বড় বাটিতে চেরি নেন এবং এইগুলি খান তাহলে আপনি হিসাব করতে পারবেন না যে আপনি কত গ্রাম চিনি খাচ্ছেন। নাশপাতি, একটি মাঝারি সাইজের নাশপাতিতে সতেরো গ্রাম চিনি থাকে। আপনি যদি ওজন কমাচ্ছেন তাহলে একটি নাশপাতি পুরোটাই আপনি বা খাবেন না, কয়েক টুকরো করে ফ্যাট ফ্রি দই বা স্যালাডের সাথে খেতে পারেন।
তরমুজ। তরমুজ একটি সুস্বাদু তাজা ফল যা জল, electrolytes, vitamin A, vitamin C সরবরাহ করতে সাহায্য করে। একটি তরমুজের টুকরোতে সতেরো গ্রাম পর্যন্ত চিনি পাওয়া যায়। তাই আপনি যদি চিনি কমাতে চান তাহলে তরমুজ বেশি খেতে পারবেন না, এক থেকে দুই টুকরো দিনে খেতে পারেন। কলা। একটি মাঝারি সাইজের কলাতে প্রায় চোদ্দ গ্রাম চিনি থাকে। যদি আপনি ওজন কমাচ্ছেন বা চিনি কমাচ্ছেন তাহলে একটি কলার অর্ধেক বা স্লাইস কেটে খেতে পারেন।